সারা দেশের আবহাওয়া 22শে আগস্ট 2025 শুক্রবার। আগামীকাল সারা দেশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং বজ্রসহ ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কিছু বিভাগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। বিভাগ ভিত্তিক বিশেষ পূর্বাভাস: খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, এখানে মাঝারি থেকে ভারী ও অতি ভারী বর্ষণ হতে পারে, সাথে দমকা ঝড়ো হাওয়া তীব্র হতে পারে। রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগ অনেক স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। কিছু জায়গায় দমকা হাওয়া বজায় থাকতে পারে। প্রিয় দর্শক, বাইরে বের হওয়ার জন্য ছাতা বা রেনকোট সঙ্গে রাখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন এবং নিত্যদিন আমরা আবহাওয়ার আপডেট দিয়ে থাকি। ভিডিওটা শেয়ার করে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।